হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হলো একটা সবজির। তো সবজিটা ইউনিক একটা সবজি, আপনারা দেখছেন, বাট আমার কাছে একটা ইউনিক। এটা আমার মামার একটা ছোট্ট একটা সবজি বাগান, তো ওখানে বুনছে, তো আপনাদেরকে দেখাই। তো এটা নাকি অস্ট্রেলিয়ান এই মিষ্টি কুমড়া, এই যে এখানে ধরছে, এই যে কয়টা, পাঁচটা গাছ, পাঁচটা গাছ এক একটা চারার দাম, এক একটা বীজের দাম নাকি দশ টাকা পিস। এখানে পাঁচটা বীজ আনছে পঞ্চাশ টাকা। আমাদের এদিক দিয়ে পাওয়া যায় না, উনি আনছে তো অনেক দূর থেকে। তো আমি চিন্তা ভাবনা করছি যে এটা আমি আমার আমার সবজি আমার সবজি বাগানে এগুলো লাগামো। তো এই জন্য দেখতেছি যে আসলে এটা কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই ধরছে, দেখছেন দেখছেন কত সুন্দর, প্রত্যেক কত ফুল আছে। এই যে একটা ফুল, ওই যে একটা ফুল, দেখছেন ফুলের অভাব নেই। প্রত্যেকটা ফুল একটা করে মিষ্টি মিষ্টি লাউ। এটা নাকি ইয়ের অস্ট্রেলিয়ান মিষ্টি কুমড়া। তো যাই হোক, এতটুকু জানি না, তো বাংলাদেশে এই নামে পরিচিত। তো এই যে এটাও ধরছি, দেখছেন, এটা একটা চুক্কা, এই যে এই যে একটা, এই যে একটা কত লম্বা, এটা নাকি এক একটা দুই কেজি তিন কেজি করে হয়। তো এই যে যে কয়টা ফুল ওই কয়টা লাউ। তো চিন্তা ভাবনা করছি আম্মু একটা লাগামো, তো দেখা যাক আমার বাগানে কি হয়। তো এখানে যে মামা বুনছে, তো আমি নিজেও জানি না। তো আজকে বলতেছে যে, যে আমার ওই ওই ছোট্ট একটা জায়গায় তামুকের এক সাইডে, যে তামুক তামুকের এক সাইডে উত্তর পাশে এই বুনছে, এই থাইল্যান্ডের ই থাইল্যান্ড না সরি অস্ট্রেলিয়ার মিষ্টি কুমড়া। এই যে এটা অনেক বড়, দেখছেন, সবচেয়ে বড় এটা। এই গাছ গাছ এর চেয়ে বড় হবে না, তো এই পর্যন্তই খালি লাউ ধরবো। তো এখানে দেখি আবার দেশি লাউ গাছ আছে নিচে, যে এই জায়গার নিচে এই এই চারার নিচে কিছু পানা দিয়ে দিছে, যে নদীতে যে পানাগুলো পাওয়া যায় পানা দিয়ে রাখছে, তাহলে লাউগুলো নষ্ট না হয়। এই যে দেখতে অনেক সুন্দর, জানি না খাইতে কীরকম, কোনদিন খায়ও নাই। তো এগুলা বাজারে দেখছি, হাটে বাজারে দেখছি, তো চোখের গাছে ধরা অবস্থায় যে ফার্স্ট টাইম যে এগুলা গাছে এগুলা ধরে।
তো এই জায়গায় মেন উদ্দেশ্য হলো যে এটা দেখার জন্য আসছি যে আসলে আমার সবজি বাগানে এগুলা কি দেওয়া যাইব নাকি। তো ওই একটা লাল শাক যে জায়গায় বুনছিলাম আমি, তো ওই জায়গায় আশা করি সামনে ওগুলা বইনা দেবো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।